মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই মকর রাশি বা মকর লগ্নের মানুষেরা যেমনই জ্ঞানী তেমনই বিচক্ষণ এবং নিজেদের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে এবং এই বিষয়গুলি মকর রাশির মানুষদের সবচেয়ে স্ট্রং পয়েন্ট। তবে এই যে বিচক্ষণতা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায় এবং অন্য মানুষের দ্বারা প্রতারিত হয়ে পড়েন। অপমান, বদনাম, মিথ্যা অজুহাত, লাঞ্ছনা সহ্য করতে হয় মকর রাশির মানুষদিকে। মকর রাশি সাপেক্ষে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি এবং কেতু যবে থেকে সেই দু হাজার কুড়ি সাল থেকে এই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত নিচস্থ বা পীড়িত হতে শুরু করেছিল এবং সাড়ে সাতি চলছিল। এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে যে একটা দম বন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন বা যাচ্ছেন এই দু হাজার পঁচিশের আগস্ট পর্যন্ত, এবং এসব কিছুর মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধহয় নতুন বছর দু হাজার পঁচিশ সালে আগস্ট মাসে দাঁড়িয়ে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ বাইশে আগস্ট, তেইশে আগস্ট কৌশিকী অমাবস্যা এবং চব্বিশে আগস্ট থেকে আগামী পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। কেননা মকর রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কালপুরুষের রাশিচক্রে শুরু হতে চলেছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ নবপঞ্চ মালব্য যোগ এবং বুধাদিত্য রাজযোগ। এরই পাশাপাশি তেইশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করতে চলেছে। এই সময়কালের মধ্যে মকর রাশির চতুর্থ ঘরে বুধ, পঞ্চমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। অন্যদিকে মকর রাশির সপ্তমে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় মঙ্গল এবং মকর রাশির ষষ্ঠ ঘরে রোগ, ঋণ, শত্রুতার ঘরে অবস্থান করছে বৃহস্পতি এবং লগ্নে চন্দ্রের ট্রানজিট, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ, যার মারফত দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে অর্থাৎ আগস্ট ও সেপ্টেম্বর এই দুটি মাস মকর রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে দীর্ঘদিন ধরে দ্বিতীয় ঘরে বসে থাকা রাহু এবং মকর রাশির সাপেক্ষে তৃতীয় ঘরে সাড়ে সাতি নিয়ে বসে থাকা শনিদেব এবং শনিদেবের সাড়ে সাতি শেষ হয়ে যাওয়ার পরেও যে অন্তর্দশা কিংবা মহাদশা চলছিল সেইগুলি এরপর মকর রাশির সাপেক্ষে শেষ হতে চলেছে। অর্থাৎ মকর রাশির সাপেক্ষে উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে রাহু শনি ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন। রাহু প্রবেশ করছে কুম্ভ রাশির লগ্নে, শনি প্রবেশ করছে মিথুন রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই মকর রাশির সাপেক্ষে রাহু, শনি, কেতুর এই ইম্প্যাক্ট এবং অন্যান্য শুভ গ্রহগুলির কী কী প্রভাব, কী কী পরিবর্তন আসতে চলেছে, এই সমস্ত কিছু নিয়েই আমাদের এ জে ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হওয়া অনেক কিছু সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় কথা কাটাকাটি থেকে কথা বন্ধ কিংবা সম্পর্কের দূরত্ব সৃষ্টি হয়েছে। সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসবে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশি সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে অপেক্ষা করতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অন্যদিকে কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকে যদি দেখা যায় তাহলে সময়কালটি কিন্তু আপনার জন্য এরপর বেশ ভালো যাবে। কেননা আগামী সময়কালে মকর রাশি সাপেক্ষে কর্মসংস্থানের জায়গাটা, কেরিয়ারের জায়গাটা বা ব্যবসার জায়গাটা অনেকটাই পরিবর্তন আসছে। এতদিন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে, নানা দিক থেকে শত্রুতা, অসফলতার কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আপনারা এরপর নিজেদের কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারবেন। আগস্ট ও সেপ্টেম্বর এই দুটি মাসের মধ্যে কর্মের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তি, কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করেছিলেন, ঈশ্বরের কৃপায় ভগবান মহাদেবের আশীর্বাদে কিন্তু একের পর এক সমস্ত প্রচেষ্টা সফল হতে চলেছে। বিশেষত বাইশে আগস্ট, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট এই কৌশিকী অমাবস্যা তিথি থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে নিজেদের চেষ্টায় কর্মের জগতে অনেকটাই খ্যাতি, অনেকটাই সম্মান অর্জন করতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের প্রাথমিক অবস্থান এই মকর রাশিতে বক্রী অবস্থা থেকে অত্যন্ত সক্রিয় গতিতে ফিরছেন এবং মঙ্গল প্রবেশ করতে চলেছে মকর রাশির সপ্তমে, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য এবং রিলেশনের জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। প্রথমত নতুন করে প্রেম জীবনের ক্ষেত্রে উদ্ঘাটন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, অর্থাৎ আগস্ট ও সেপ্টেম্বর মকর রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাউকে হঠাৎ করে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলার প্রবণতা এই সময়কালের মধ্যে মকর রাশির প্রেম বা লাভ রিলেশনের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। পুরাতন প্রেম বা আপনার অতীত রিলেশনগুলির ক্ষেত্রে আবারও যোগাযোগ বৃদ্ধির একটা সম্ভাবনা এটা কিন্তু প্রবল মাত্রায় প্রকট হবে। কেননা এই ক্ষেত্রে বৃহস্পতি ও মঙ্গলের প্রভাবে আপনাদের প্রেম ভাগ্য বেশ কিছুটা পরিবর্তনশীল হতে যাচ্ছে, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে মকর রাশি হিসাবে কে বাইশে আগস্ট কৌশিকী অমাবস্যা, তেইশে আগস্ট এবং চব্বিশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে শুক্র ও সূর্যের ট্রানজিটে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা দীর্ঘদিন অপেক্ষার পরে বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক বা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে গিয়েও কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এরপর চাকরি এবং কর্মপ্রাপ্ত করতে পারবেন, কেন কর্মপতি মঙ্গল কিন্তু শুভ পরিবর্তন আনছে। পরবর্তী পারিবারিক অস্থিরতা ও অশান্তির এরপর অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশীর মানুষজনরা আপনাদের পরিবারগত সমস্যা থাক, আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তুচ্ছ তাচ্ছিল্য করতো, সেই সমস্ত সমস্যার অবসান হবে, কিংবা তাদেরকে এরপর যোগ্য জবাব দেওয়ার সময় এসেছে বা যোগ্য জবাব দিতে পারবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে বাড়ির কিছু জিনিসপত্র বা সম্পত্তি সংক্রান্ত কিছু জিনিসপত্র বিক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক উন্নতির সুযোগ বা আর্থিকগত দিক থেকে লাভবান হওয়ার শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। এই আগামী সময়কালের মধ্যে সম্পত্তি বিক্রয় করার জন্য এতদিন যে যথার্থ মূল্য বা যথার্থ সুযোগ পাচ্ছিলেন না, তারা কিন্তু এরপর সেই সমস্যা মিটে যাবে, সেই সমস্ত সমস্যা দূর হবে। সম্পত্তি বিক্রয় করে পরিবারের কিছুটা আর্থিক উন্নতি ঘটাতে পারবেন। কিংবা অনেকে পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা আপনার হকের সম্পত্তি আদায় করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতেই দেখতে পাবো। অন্যদিকে যারা প্রোমোটার, রোড কন্ট্রাক্টর বা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম রাজমিস্ত্রি, মেকানিক কিংবা কোনো রকম ধাতব কাজের সাথে বা ইঞ্জিন সংক্রান্ত কোনো কাজের সাথে, কোনো কাজের লাইনের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা এরপর ভীষণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। এই সময়কালের মধ্যেই অর্থাৎ আগস্ট মাসের এই শেষ সপ্তাহ থেকে আগামী সেপ্টেম্বর এই সময়কালের মধ্যে আপনার অষ্টমপতি সপ্তমে প্রবেশ করছে। তাই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে আগস্ট, ছাব্বিশে আগস্ট এবং সাতাশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে জীবনে নতুন নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তাদের সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতের পথে সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পুরাতন বন্ধুদের সাথে রি অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে মকর রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে মকর রাশির দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ঘরে, যার কারণে দেবগুরু বৃহস্পতিকে আমাদের শিক্ষাগুরু, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক হিসাবে বিবেচনা করা হয়। যার জন্য যারা কোনো জায়গায় কোনো সরকারি, বেসরকারি বা কোনো দপ্তরে কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসবে, বেতন বৃদ্ধি পাবে কিংবা কাজের অভিজ্ঞতা বৃদ্ধির কারণে নতুন করে কর্মের জায়গায় শিক্ষা বৃদ্ধি পাবে এবং এই সময়কালের পর থেকেই কাজের প্রতি নিজেদের ঐকান্তিক বুদ্ধি ও প্রচেষ্টার দ্বারা অনেকটাই পদোন্নতি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়ার শুভ সময়, শুভ সুযোগ দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়া কিংবা সেই সমস্ত কাজের জায়গা থেকে দীর্ঘদিন পর একটা নিরাপত্তা ফিরে পাওয়ার শুভ সময় আসছে মকর রাশি বা মকর লগ্নের জন্য। তবে যেভাবে বাঁধা ধরা নিয়মে জীবন চলছিল তার থেকে কিছুটা একঘেয়েমি কাটানোর জন্য, কিছুটা আনন্দ লাভের জন্য প্রিয়জন, আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব বা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা ভ্রমণে যাওয়ার সুযোগ মকর রাশি হিসাবে থাকতে চলেছে। বা যারা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে বিজনেস করেন তাদের জন্য সময়কালটা এরপর ভীষণ ভীষণ শুভ যাবে। মকর রাশির জীবনে এরপর উন্নতি করতে পারবেন। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি এবং প্রভাব বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সঠিক পরিমাণে পর্যাপ্ত অর্থ ইনকাম না করার জন্য, সঠিক জায়গায় চাকরি না পাওয়ার জন্য সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা কিংবা আপনার ভালোবাসার মানুষরা আপনাকে নিয়ে ঠাট্টা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে কিংবা অবহেলা করেছে, তাদের দিকে এরপর যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় এসেছে মকর রাশির জীবনে।
অন্যদিকে বাবা মায়ের সাথে অ্যাটাচমেন্ট এটা এবার ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে, সেটা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় ভুলবশত নানা রকম সমস্যা, মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছিল, গ্রহের গোচরে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। কিংবা যারা বয়োজ্যেষ্ঠ বাড়ির ব্যক্তি রয়েছেন তাদের পরিবারের মানুষজনদের কাছে যে অবহেলা লাঞ্ছনা পাচ্ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে এবং তাদের ক্ষেত্রে নতুন নতুন দিক থেকে অর্থ ইনকামের বেশ কিছুটা যোগাযোগও আসতে চলেছে। যেহেতু বৃহস্পতি এই সময় আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে এবং সূর্য পঞ্চমভাবে মধ্যগগনে বিরাজ করছে লগ্নে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে মকর রাশিকে বেশ কিছুটা ধর্মপ্রবণ করে তুলবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, এত এতদিন শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলছিল। এরপর সেই সমস্ত সমস্যা মিটে যাবে। আগস্ট ও সেপ্টেম্বর মাসের মধ্যে বিয়ের দেখাশোনা আসার পথে শুভ পরিবর্তন আসছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহ হওয়ার শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি প্রেমজ বিবাহ হওয়ার পথেও শুভ পরিবর্তন। যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছেন না, এই সময়কালের মধ্যে জানান, আপনার রাশি হিসাবে বিবাহ হওয়ার শুভ যোগ আসতে চলেছে। মকর রাশির জন্য কিছু সতর্কতা বা কিছু গুরুত্বপূর্ণ উপদেশ যেগুলি আপনি মেনে চললে আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। এতদিন বিশেষ কিছু কর্ম যা আপনার সফলতায় বাধা দিচ্ছিল, কি কি? প্রথমত, অন্যের উপরে নির্ভরশীলতা ত্যাগ করুন। আপনারা যে কোনো কাজ করার ক্ষেত্রে অন্যের উপরে বেশি নির্ভরশীল হয়ে পড়েন, তাই আত্মনির্ভর হওয়ার চেষ্টা করুন। যে কোনো কাজের ক্ষেত্রে কোনো মানুষকে নির্ভর করে চলার পরিবর্তে নিজের উপর বিশ্বাস রাখুন, আত্মনির্ভরশীল হন, দেখবেন জীবনে অনেকটাই সফলতা পাবেন। দ্বিতীয়ত, যে কোনো কাজ করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা করে আপনারা কোনো কাজ শুরু করতে গিয়েও পিছিয়ে আসেন, তাই এই বিষয়গুলি কিন্তু ত্যাগ করুন। নিজের কাজ নিজে করুন, লোকে কি ভাবলো কি ভাবলো না দেখার কোনো প্রয়োজন নেই। তৃতীয়ত, যে কোনো বিপরীত লিঙ্গের মানুষের প্রতি বেশি ইমোশনাল, বেশি আকৃষ্ট হবেন না, কেননা কোনো না কোনোভাবে অতিরিক্ত প্রেম ভালোবাসার আসক্তি বেড়ে যেতে পারে, তা আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো জায়গায় প্রেমের ফাঁদে পড়ে, প্রেমের চক্করে পড়ে আপনি আপনার কেরিয়ার বা আপনার জায়গাটাকে কোনো রকমভাবে হারানোর চেষ্টা করবেন না, নানা রকমভাবে ফেঁসে যেতে পারেন। পরবর্তী, যে কোনো বিষয়ে হুট করতেই একটা ঋণ নেওয়ার প্রবণতা, এটা কিন্তু মকর রাশির মাথা থেকে সরিয়ে রাখতে হবে। যে কোনো সামান্য কারণে ঋণ নেওয়ার প্রবণতা, ঋণের জালে জড়িয়ে পড়া, এইগুলি কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে আপনাকে অনেকটাই সমস্যায় ফেলে দেবে। অন্যদিকে মুখের খাতিরে, ভালোবাসার খাতিরে কাউকে অতিরিক্ত টাকা পয়সা ধার দিয়ে ফেলা এবং পরবর্তীকালে সেগুলি আদায় করতে না পারা, এইগুলি দিক থেকেও সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আপনারা মাসিক ইনকাম যাই হোক না কেন, আপনারা আত্মীয়, পাড়া প্রতিবেশী বা পরিবারের সব মানুষকে জানানোর সঠিকটা প্রয়োজন নেই, তাহলে কিন্তু তারা হিংসা করতে পারে বা ঈর্ষান্বিত হয়ে পড়তে পারে আপনার উপর। মকর রাশি কিছু প্রতিকার, যাদের গাইনো সমস্যা চলছে তাদের সমস্যার সমাধান হবে, তারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে তারা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে তারা সিঁদুর কৌটে দুদানে চিনি মিশিয়ে রাখুন, রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে বাড়ির নুনের পাত্রটিকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং তাতে দুটি লবঙ্গ রাখুন। চাকরি প্রাপ্তিতে বাধা, ব্যবসায় বাধা চলছে তারা বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। ধন্যবাদ। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু।